লাওয়ারিশ ন গুনাগারল হাশরর মাডত। আরে রহমতর চাদর যহন মুস্তফার আতত। সুবহানাল্লাহ। আরে হডে যাইবো উম্মত ফালা, আরে উম্মত ফালাই, আমার হইলজাগান মদিনাত রাহি আইস্তো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাহি আইস্তো চাই। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আরে কোলে, আরে মায়া বেগিন ঢালি দি বানাই আল্লাহ। আরে এদিন মায়া আর নবীরে লাগে তার লাই। সুবহানাল্লাহ। আরে চোখ লাগিবো আহমদ সাইবার মতো সাইবার লাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে দেখার মতো যদি চোখ করতে পারেন, নবীজি দেখা দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন না, পারে কি পারে না? সরকারে আলা হযরত আজিমুল বরকত ইমাম আহলে সুন্নাহ, ইমাম ইশক ওয়াল মহব্বত, পরওয়ানায়ে শম্মে রিসালাত, কাতিউন নজদিয়ত, ইমামুল কালাম, কালামুল ইমাম, মেরে সুন্নিয়োঁ কা পেহচান। জোরে বলেন সুবহানাল্লাহ। সরকারে আলা হযরত নবীর শানে এত তো কবিতা লিখছেন। সরকারে আলা হযরত কামলিওয়ালা নবীজির কদমে পাকে গেলেন, নবীজি দেখা দে না, দেখা দে না, দেখা দে না। তখন সরকারে আলা হযরত লিখতে লাগলেন, লিখতে লাগলেন, कोई क्यों पूछे तेरी बातें रज़ा, तुझसे कुत्ते हज़ारें फिरते हैं। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন সরকারে আলা হযরত নিজেকে কি পরিচয় দিচ্ছেন, বলতেছে, আমি যে এতভাবে কামলিওয়ালা নবীজির দিদার আশা করতেছি, আমি কি বা হয়ে গেছি? আমার মতো কুকুর তো মদিনার আশেপাশে ঘুরে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আলা হযরত এটা দিয়ে বুঝাতে চেয়েছেন যে নবীজির দরবারে দামি হতে হলে নবীজির গোলাম হতে হবে। কথা কন ঠিক কি না? এই কথা বলতে দেরি, আমার কামলিওয়ালা নবীজি রওজা আকদস থেকে আমার আলা হযরতের জন্য নুরানি হাত মোবারক বের করে দিয়েছেন। তো তিনি হচ্ছেন তো চোখ লাগিবে আহমদ সাইবার মতো সাইবার লাই, এরকম চোখ যদি আপনি করতে পারেন, যেভাবে জালালউদ্দিন সুয়ুতি 75 বার নবীকে দেখেছে, মুজাফফরপুরের কোনো বাবা যদি এই চোখ অর্জন করতে পারে, 75 বার না 100 বারও দেখতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আরে চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চাই।